হরি বল। দেখুন রান্না হয়ে গেছে। এখানে করেছি লুচি, এখানে খিচুড়ি, এটাও খিচুড়ি, এটাও খিচুড়ি প্রসাদে। দেখুন এটা পাঁচ তরকারির ঘাটি, পাঁচ তরকারির ঘাটি, এটা পরমান্ন। এখানে লুচি ভাজা হয়েছে। আমার আমার ভাইয়ের মেয়েটা দেখাচ্ছে, দেখুন কি সুন্দর ভক্তি করছে যে পায়ে লুচি। এই দেখুন আমার ভাইয়ের মেয়ে, এটা খুব সুন্দর ভক্তি করছে। এখনও একাদশী টসি সবই করে। দেখা যাচ্ছে কি ভক্তি, দেখেন ওরাই দেখাচ্ছে। পাঁচ তরকারি ঘাটিটা দেখুন কালারটা সেই হয়েছে। ভগবানের ভোগ লেগে গেছে, ভগবানের ভোগের জন্য নিয়ে গেছে।